সন্তান যখন মাকে মা বলে ডাকে, মায়ের কলিজাটা ঠান্ডা হয়ে যায়। সন্তান যখন বাবাকে আব্বু বলে ডাক দেয়, বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। মা একদিন আব্বাজানের বিছানার পার্শ্বে রাতের বেলা বালিশে মাথা লাগায় গুনগুন করে কান্না করে। আব্বাজান জিজ্ঞেস করেন, ও বিবি, কেন কান্না করো এই রাতের বেলা? আম্মা জান জবাব দিলেন, ও স্বামী আমার, মনের ভেতরে বড় কষ্ট, বড় দুঃখ, এই জন্য আমি চোখের পানি ছেড়ে কান্না করি। কি মনে কষ্ট? বলে, আজ একটা সপ্তাহ হয়ে গেল সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। কেন? বলে, ওই শাসনের জন্য ধমক দিয়েছিলাম, একটা ধমকের কারণে সন্তান অভিমান করে আমার সাথে কথা বন্ধ করে দিয়েছে। এই কথাটা শোনার পরে স্বামী স্ত্রীকে সান্ত্বনা দিয়া বলে, রে স্ত্রী, টেনশন করবা না, সবর এখতিয়ার করো রে স্ত্রী, একদিন না একদিন সন্তান ফিরে আসবে আর তোমাকে মা বলে ডাক দিবে। এই কথাটা বলার পরে আম্মা জান বলে, ও স্বামী আমার, আপনি তো বাচ্চাটারে গর্ভে ধারণ করেন না, আমি মা সন্তানের গর্ভে ধারণ করেছি। আমি দীর্ঘ কয়েক মাস পেটে ব্যথা নিয়ে দিনরাত কাটিয়েছি, কত রাত আমি আরামে ঘুমাইতে পারি নাই, কতবার খানার প্লেটটা সামনে নিয়ে খানা খেতে পারি নাই আমার পেটের ব্যথার কারণে। ওই সন্তানের দিকে নজর করিয়া সব ব্যথা আমি ভুলিয়ে গেছি। ওই সন্তানের প্রসব বেদনা তো আপনি সহ্য করেন নাই, আমি মা তো প্রসব বেদনা সহ্য করেছি। মনে হয় যেন সাতটা আসমান আমি মায়ের মাথার উপরে চেপে বসেছিল। আমি বিদায় চির বিদায়ের কান্না শুরু করেছি। আমার কান্নার কারণে আমার পার্শ্বের ঘরের মানুষ ঘুমাতে পারেনি। আমি এক পর্যায়ে তোমার হাতটা ধরে বিদায় নিয়েছিলাম আর বলেছিলাম, রে স্বামী, আমাকে চির বিদায় দাও, তোমার ঘরে এসে খেদমত ঠিক মতো করতে পারি নাই, আমাকে মাফ করে দাও, মনে হয় আমি আর বাঁচব না, সন্তানের প্রসব বেদনা আমি সহ্য করতে পারি না। ও স্বামী, ওই প্রসব বেদনার কথা আমি সহ্য করেছি, সব ধৈর্য ধারণ করেছি। শুধু তাই নাই, বাচ্চাটারে লালন পালন করে আমি মা বড় বানাইলাম। কতবার খানা সামনে নিয়েও খেতে পারি না, বাচ্চা প্রস্রাব পায়খানা করে দিয়েছিল।
এত কষ্ট সহ্য করার পর আমার জীবনের সব মায়া মোহাব্বত যেন এই সন্তানের জন্যই হয়েছে। আজকে তুমি যতই আমাকে বুঝাও, আমি নিজেরে কন্ট্রোল করতে পারি না। আমি যতই চেষ্টা করি খানা সামনে নিয়ে খাবো, কিন্তু আমার খানা মুখের ভেতরে যায় না। আমি যতই চেষ্টা করি রাতে একটু আরামে ঘুমাবো, আমার চোখে ঘুম আসে না। আমার দুটো কান সজাগ, কখন এসে আমার বাচ্চা আম্মু বলে একটা ডাক দিবে। আমার সন্তানের একটা ডাক আমার কলিজা ঠান্ডা করে ফেলবে। আল্লাহ বলেন, রে গোলাম, ওই মা তো তোরে জন্ম দেয় নাই, তোর সুন্দর চেহারাটা তো তোর মা বানায় নাই, তোর সুন্দর অঙ্গ প্রত্যঙ্গ তোর মা বাবা বানায় নাই। মায়ের গর্ভে তোর দীর্ঘ কয়েক মাস খানার ব্যবস্থা তোর মা বাবাই করে নাই। আমি আল্লাহ পাক তোর মায়ের গর্ভে সুন্দর করে তোরে বাঁচায় রাখলাম, খানার ব্যবস্থা করলাম। দুনিয়াতে আসার পরে তুই কি খাবি তোর মা তৈরি করে দিতে পারে নাই। আমি আল্লাহ পাক দয়া করিয়া তোর জন্য কুদরতে খানার ব্যবস্থা করে রাখলাম। যেই মা শুধুমাত্র তোরে একটু লালন পালন করলো, প্রস্রাব পায়খানা থেকে তোরে বাঁচায় পরিচ্ছন্ন করলো, তোর বাবায় তোরে কাপড় দিল, আর কিছুই না। ওই মা বাবায় যদি তোর একটা ডাক না শুনলে কলিজায় কষ্ট পায়। আর আমি আল্লাহ তোর এক ফোঁটা নাপাক পানির থেকে বনি আদম বানাইয়া আমি আল্লাহ তোরে এত সুন্দর একটা চেহারা দিলাম, জিহ্বা দান করলাম কথা বলার জন্য। মায়ের গর্ভে তোর জিহ্বাটা রক্ত দিয়া নাপাক করি নাই। দুনিয়াতে যাওয়ার পরে আমি আল্লাহ তোর জন্য খানার আয়োজন করেছি রে গোলাম। তোর মা তোর জন্য পানির ব্যবস্থা করতে পারে নাই, বাতাসের ব্যবস্থা করতে পারে না, আলোর ব্যবস্থা করতে পারে নাই। আমি আল্লাহ আলোর ব্যবস্থা করেছি তোর জন্য, রাস্তা চলার জন্য ব্যবস্থা করেছি, খানার ব্যবস্থা আমি আল্লাহই করেছি। আজকে বান্দা তোরে বলি নাই তুই চব্বিশ ঘন্টা আমার জিকির করবি, বলি নাই। ডাক বাধা নাই, বাবাকে আব্বা বলে ডাকবি বাধা নাই। তুই বাজারে যাবি ব্যবসা করবি কোনো বাধা নাই। তুই সন্তান নিয়ে পরিবার নিয়ে জীবন কাটাবি বাধা নাই। তবে আমি তোরে পাঁচ বেলার জন্য একটা আদেশ দিলাম, ওই পাঁচ বেলার নামাজ আসিয়া তুই যখন কপালটা মাটিতে ঠেকা বলবি সুবহান রাব্বিয়াল আ'লা, আমি আল্লাহ তোর জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিব রে গোলাম। আজকে আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, আমি আল্লাহ বড় আদর করে তোদের বানায়া তোদের দিকে কুদরতের নজর দিয়া তাকায় আছি। তোর মা যেমন কান সজাগ রাখে, তুই মা বলে কখন ডাক দিবি, আর আমি আল্লাহ তোর দিকে কুদরতের নজর দিয়ে তাকায় থাকি রে গোলাম। তুই কখন আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিবি, আমি আল্লাহ তোর ডাকটা পেয়ে বড় খুশি হয়ে যাব। আল্লাহর এক বান্দা একটা মূর্তি বানায়া ওই মূর্তিটাকে সামনে নিয়ে সনম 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 বলে ডাকে। দীর্ঘদিন পর্যন্ত সনম সনম বলে ডাকে, কোনো আওয়াজ নাই। হঠাৎ একদিন জবান থেকে অনিচ্ছায় আওয়াজ বের হয়ে গেল, সমাদ, আল্লাহুস সামাদ। আওয়াজটা বের হওয়া মাত্র গাইবি আওয়াজ আসলো, লাব্বাইকা ইয়া আবদি। বান্দা বলে, কে আওয়াজ দিলেন? আল্লাহ জবাব দিলেন, আনা রাব্বুক, আমি তোমার রব। আল্লাহর বান্দা বলেন, কে আপনি, কেমন রব? এত বছর আমি ডাকলাম, কোন জবাব তো পেলাম না। আল্লাহ বলেন, বান্দা তুমি যাকে ডাকছো সে তো তোমাকে বানায় নাই, বানানেওয়ালা তো আমি মালিক। আমি আল্লাহ তো তোরে সুন্দর করে আদর করে বানাইলাম, আমি নজর দিয়া থাকছিলাম তুই কখন একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবি। যখন তোর জবান থেকে সমাদ শব্দটা বের হয়ে গেল, তুই এত বছর সনম সনম বলে মূর্তিকে ডাকছো, আমি আল্লাহ তোর উপরে একবারও রাগ করি নাই, পানিও বন্ধ করি নাই। আমি আল্লাহ তোর সমাদ ডাকটা পায় দিলটা বড় খুশি হয়ে গেল। আমি তোর একটা ডাক জবাব পাওয়ার পর আমি আল্লাহ শুধু জবাব দি নাই, বল তুই সাক্ষী হয়ে থাক, তোর এই ডাকের বিনিময়ে জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম।